Hello friends, welcome to my channel. আজ তোমাদের ভিডিও শুরু হয়েছে দুপুরের খাওয়া দাওয়া থেকে। তার আগে কোনো কিছু শুট করতে পারিনি, কারণ খেতে বসে আমার ছেলের সামনে যা খাবার তোমরা দেখতে পেলে তার বেশিরভাগ আমার নিজের হাতে বানানো। আর শুট যেহেতু আমি নিজে করি, তাই ভিডিও করার টাইম হয়নি, ভীষণ ব্যস্ত ছিলাম এই সমস্ত খাবার রেডি করার জন্য। আর ওকে দুটোর মধ্যে খাওয়াতেই হবে, সেই জন্য সকালে সেভাবে কিছু খাইও নি। এতই তার মজা হয়েছে যেহেতু তার জন্মদিন আজকে। যাই হোক, এবার মেনুতে কী ছিল সেটা বলি। চিংড়ি মাছ, ডাল, চিকেন, মাটন, চাটনি, পায়েস মুখে দেওয়ার কথা, তার জায়গায় আমার ছেলে খেলো কি আইসক্রিম। তো ওকে তো কোনোভাবেই পায়েস খাওয়াতে পারছিলাম না, রীতিমতো জোর জবরদস্তি করে পায়েস খাওয়াতে হয়েছে একটু। ও শুধুই আগে আইসক্রিম খাবে। যাই হোক, এইভাবে দুপুরের খাওয়া দাওয়া তো শেষ হলো, সেই লড়াই যুদ্ধ তোমরা দেখতেই পেলে। তারপর শুরু হয়ে গেছে অন্য এক লড়াই। রাত্রের ডেকোরেশন চলছে। ঘরের মধ্যে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল, এই আমার বাড়ির লোক আর আমার বাপের বাড়ির লোক এদেরকে নিয়েই, মানে অর্থাৎ আমার দাদা বৌদি আর সব কিছুর জন্যই থিম হচ্ছে স্পাইডারম্যান। কেন কি আমার ছেলের সেই জন্য তার জন্মদিনে ডেকোরেশনও স্পাইডারম্যানের, তার কেকও স্পাইডারম্যানের ছিল এবং সে স্পাইডারম্যানের ড্রেসও মাথায় আসে, সেটা হলো স্পাইডারম্যান। এই দেখো আমাদের স্পাইডারম্যান এসে গেছে রেডি হয়ে। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হলো এটা হলো আমার ছেলের 3 বছরের জন্মদিন। 3 বছর আগে ডক্টর ডেট দিয়েছিল 29 জুন, বাট তার এক মাস আগেই আমার ছেলে হয়ে যায়, যেটা করোনা না হলে কোনো দিনই পারতাম না করে দেয়।
এদিকে এসো।
চলো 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 চলো, ভেতরে চলো, আমি পরিয়ে দেবো, চলো চলো।
ওর মাথা টুপিটা খোলা হয়ে যাচ্ছে। দাঁড়াও, একটু টানতে হবে এবার সঙ্গে।
ওঠো ওঠো, এটার উপর ওঠো, এটার উপর ওঠো।
ওঠো ওঠো ওঠো।
দাঁড়াও দাঁড়াও, চলো সাইডে দাঁড়াও, নাহলে ও হ্যাপি বার্থডেটা না ওই সাইডে করে দে, এই হ্যাপি বার্থডেটা সাইডে করে দে, ওই দিকে ইয়েটা দেখা যাবে।
তুমি একটু সরো, দেখতে পাওয়া যাচ্ছে না।
কি করবো? ভিডিও করবো না ফটো করবো?
হ্যাঁ
দেখো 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 দেখো।
পরে দেখো স্পাইডারম্যানই আসছে,
হ্যাঁ হ্যাঁ।
স্পাইডারম্যান,
পড়ে যাচ্ছি তো। নাও এবার নাও। সবসময় ছিঁড়ে পড়বে বোধহয়। ফুটা দাও, তার আমার কথাতে ফুটা দাও, তারপর আবার পরিয়ে দেওয়া হবে।
ক্যান্ডেলটা ফুঁ দিয়ে বন্ধ করো। নামছো কেন?
ফুটিয়ে।
ও মুখ বন্ধ করে থাকবে। আচ্ছা ফুঁ দাও, একবার ফুঁ দিয়ে দাও, তারপর একবার ফুঁ দিয়ে দাও, এটা ফুঁ দিয়ে ক্যান্ডেলটা নিভিয়ে দাও।
ও মুখটা বন্ধ করে ফু দেবে কি করে? একটা ফু দিয়ে দাও, ফু বন্ধ কর। অত দূর থেকে ভয় পাচ্ছে।
আমরা দেবো, আমরা দেবো। হ্যাপি বার্থডে সবাই বলো গো।
হ্যাপি বার্থডে।
Happy birthday Spiderman.
Happy birthday to Golu.
নাও হয়ে গেছে, নাও।
আরেকবার।
Happy birthday to you. পাপাকে খাও।
এটা এটা এটা।
কাপকেকগুলো বরং ওকে ধরিয়ে দিতে পারতে, সবাইকে দিয়ে দিত।
হ্যাঁ,
ও তো আগেই নিয়ে নিচ্ছে নিজেই কাপকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছিঁড়িও না।
কি রে?
এখন আর তো খাক, এখন তো আর কেক কাটছে না।
দিম্মাকে দিয়ে দাও।
যাও এগো।
সেলিব্রেট করেছিলাম। আর হ্যাঁ, এই দুটো কেক কিন্তু আমার নিজের হাতে বানানো ছিল। তো আমার ছেলের জন্মদিনের এইটুকু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও।